আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো। এই আয়াতে মানে শেষ বিচারের দিনে ব্যক্তিগত জবাবদিহিতার একটা বেশ কঠোর কিন্তু স্পষ্ট ছবি তুলে ধরা হয়েছে। চলুন আয়াতটার গভীরে যাই, এর অর্থ আর প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করি। আমরা যে আয়াতটা নিয়ে কথা বলছি সেটা হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর একশো তেইশ। আমাদের লক্ষ্য থাকবে এই আয়াতের মূল বার্তাটা কি, এর পেছনের কারণ বা প্রেক্ষাপট কি ছিল, এখান থেকে আমরা কি শিখতে পারি, আর আজকের দিনে এর গুরুত্ব কতটুকু, এই সব কিছু নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা। তাহলে আসুন শুরু করি। প্রথমেই আয়াতটা শোনা যাক আপনার কাছ থেকে।
অবশ্যই। আয়াতটি হল, ওয়াজা ইয়াউমান লা তাজজি নফসুন আন নফসিন শাইআন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন।
আর এর বাউয়ার বোগাতটা দাঁড়াচ্ছে, এবং ভয় করো সেই দিনকে যেদিন কোনো সত্তা অন্য সত্তার কোনো কাজে আসবে না, কোনো কারোর কাছ থেকে কোনো সুপারিশ গৃহীত হবে না, কারোর কাছ থেকে কোনো বিনিময় বা ক্ষতিপূরণ নেওয়া হবে না এবং তারা কোনো সাহায্য পাবে না। হুম, বেশ শক্তিশালী একটা বার্তা, তাই না? আচ্ছা, এই আয়াতটা যখন নাজিল হয়, এর কি কোনো বিশেষ প্রেক্ষাপট ছিল? মানে কাদেরকে উদ্দেশ্য করে বা কোনো ঘটনার সূত্র ধরে এটা এসেছিল?
হ্যাঁ, এর একটা প্রেক্ষাপট তো আছেই। তাফসির কারকদের ব্যাখ্যা অনুযায়ী এই আয়াতটা প্রাথমিকভাবে বনি ইসরায়েলকে লক্ষ্য করে নাজিল হয়েছিল। তবে এর শিক্ষাটা কিন্তু মানে বিশ্বজনীন, সকল মানুষের জন্য প্রযোজ্য। তখনকার সময়ে মানে বনি ইসরায়েলের অনেকের মধ্যে এমন একটা ধারণা কাজ করত যে তারা তো নবী রাসূলদের বংশধর, আল্লাহর পছন্দের জাতি, তাদের একটা বিশেষ ধর্মীয় ঐতিহ্য আছে। এই সব কারণে শেষ বিচারের দিনে আল্লাহ হয়তো তাদের প্রতি একটু বিশেষ দয়া দেখাবেন।
ও আচ্ছা।
হ্যাঁ, তারা হয়তো ভাবত যে তাদের কিছু ভুল ত্রুটি হয়তো ক্ষমা করে দেওয়া হবে, অথবা তাদের পূর্বপুরুষদের ভালো কাজ বা বংশপরিচয়ই তাদের মুক্তির জন্য যথেষ্ট হবে। কিন্তু এই আয়াতে আল্লাহ সেই ধারণাটা সরাসরি নাকচ করে দিচ্ছেন। খুবই পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন যে কিয়ামতের দিন, মানে শেষ বিচারের দিন, পরিস্থিতি হবে একদম অন্যরকম। সেখানে কারো বংশের গৌরব, কারো আত্মীয়তার সম্পর্ক, কারো সামাজিক বা ধর্মীয় স্ট্যাটাস, কারো প্রভাব, প্রতিপত্তি, এগুলোর কোনোই মূল্য থাকবে না। এমনকি কোনো রকম আদল মানে বিনিময় বা ক্ষতিপূরণ দিয়েও মুক্তি পাওয়া যাবে না। বিচারের একমাত্র ভিত্তি হবে ব্যক্তির নিজের কাজ, তার ঈমান বা বিশ্বাস আর আল্লাহর প্রতি তার আনুগত্য। মানে বিচারটা হবে নিখুঁতভাবে কর্মফল ভিত্তিক।
তার মানে সব কিছুর উপরে উঠে আসছে এই ব্যক্তিগত দায়িত্ব আর জবাবদিহিতার ব্যাপারটা। নিজের কাজের জন্য নিজেকেই দাঁড়াতে হবে, অন্য কেউ এসে সেই ভারটা নেবে না। এটা কিন্তু বেশ ভাবনার বিষয়।
আল্লাহ এখানে কিয়ামতের দিনে যে ছবিটা দিচ্ছেন সেটা আসলেই আমাদের এই দুনিয়ার ধারণা থেকে কতটা আলাদা। বলছেন, দুনিয়ার কোনো নিয়ম, কোনো লেনদেন, কোনো প্রভাব কিচ্ছু সেখানে খাটবে না। আমরা পৃথিবীতে যেভাবে একজন আরেকজনের উপর নির্ভর করি, সাহায্য নিই বা ধরুন প্রভাব খাটাই, সেই সব কিছুই সেদিন অকার্যকর হয়ে যাবে। এটা চিন্তা করলে কিন্তু মানে অন্যরকম লাগে।
ঠিক তাই বলেছেন। এই পৃথিবীতে দেখুন, আমরা বিপদে পড়লে আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব তারা এগিয়ে আসে। ক্ষমতা বা পদের জোরে অনেকে হয়তো অন্যের জন্য সুপারিশও করে। এমনকি আমাদের আইনি ব্যবস্থাতেও তো অনেক সময় ক্ষতিপূরণ বা অন্য কোনো উপায়ে শাস্তি কমানোর সুযোগ থাকে, তাই না?
হ্যাঁ, তা তো থাকেই।
কিন্তু আল্লাহ যে চূড়ান্ত বিচার দিনের কথা বলছেন, আখিরাতের সেই আদালতে এই দুনিয়াবি উপায়গুলোর কোনো অস্তিত্বই থাকবে না। সেদিন একমাত্র যা গণনা করা হবে তা হল ব্যক্তির নিজের আমল, মানে তার কাজ। সেই কাজের পেছনের নিয়ত বা উদ্দেশ্য কতটা সৎ ছিল আর আল্লাহর প্রতি তার ঈমান বা বিশ্বাস কতটা খাঁটি ছিল। অন্য কোনো কিছুই, সেটা পরিচয় হোক, সম্পর্ক হোক, সম্পদ বা ক্ষমতা, বিচারের পাল্লায় কোনো ওজনই রাখবে না। প্রত্যেককে তার কাজ অনুযায়ী ফল পেতে হবে, ভালো কাজের জন্য পুরস্কার আর মন্দ কাজের জন্য শাস্তি।
হুম, তাহলে এই আয়াত থেকে বেশ কয়েকটা পরিষ্কার শিক্ষা আমরা নিতে পারি। প্রথমটা হলো, শেষ বিচারের দিনে প্রত্যেকে একা, নিজের কাজের জন্য নিজেই দায়ী, অন্যের বোঝা কেউ বইবে না।
একদম। আর দ্বিতীয় শিক্ষা হল, কারো ওপর নির্ভর করে সে যত বড় পীর বা অলি বা যত কাছের আত্মীয়ই হোক না কেন, মুক্তি পাওয়া যাবে না। মুক্তির পথটা নিজেকেই তৈরি করতে হবে, নিজের আমল দিয়ে।
তৃতীয়ত, এই পৃথিবীতে আমরা যে ভালো কাজগুলো করি সেটাই হবে পরকালের একমাত্র সঞ্চয় বা পুঁজি। অন্য কোনো সম্পদ বা পরিচয় সেদিন কোনো কাজে আসবে না।
চতুর্থত, আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য পাওয়ার আশা করাটাও বৃথা। সাহায্য করার মতো ক্ষমতা বা ইচ্ছা সেদিন আর কারো থাকবে না। অবশ্য আল্লাহ যদি বিশেষ অনুমতি দেন সেটা ভিন্ন কথা, কিন্তু এই আয়াতে তো সেই সুপারিশের পথ বন্ধ করার কথাই বলা হচ্ছে।
এবং সবশেষে, কোনো ধরনের সুপারিশ বা বিনিময়, যাকে আমরা এই দুনিয়ায় হয়তো ঘুষ বলি বা প্রভাব খাটানো বলি, সেসব দিয়ে আল্লাহর শাস্তি থেকে বাঁচার কোনো প্রশ্নই ওঠে না।
এই আয়াতটা আমাদের খুব শক্তভাবে একটা বার্তা দেয়। পরকালের প্রস্তুতিটা নিতে হবে এখানেই, এই জীবনে। ভবিষ্যতের জন্য ফেলে রাখা বা অন্যের উপর ভরসা করার কোনো সুযোগ নেই। এখনই নিজেদের আমল, মানে কাজগুলোকে শুধরে নিতে হবে। যেমন বলা হয়েছে, এ আয়াত আমাদের বুঝিয়ে দেয়, আজই আমাদের আমল ঠিক করতে হবে।
এই যে ব্যক্তিগত জবাবদিহিতার ধারণা, এটা হয়তো কখনো কখনো একটু বিমূর্ত মনে হতে পারে। আচ্ছা, বিষয়টা সহজে বোঝার জন্য কিছু বাস্তব জীবনের তুলনা টানলে কেমন হয়? আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেখানে তো বেশ কিছু ভালো উদাহরণ দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, উদাহরণগুলো এই ধারণাটাকে বুঝতে আসলেই খুব সাহায্য করে। এগুলো আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতার আলোকেই তৈরি। যেমন ধরুন, প্রথমত স্কুল পরীক্ষার কথা ভাবা যাক।
পরীক্ষার হলে একজন ছাত্র কি অন্য ছাত্রের হয়ে পরীক্ষা দিতে পারে? বা তার উত্তর দেখে লেখার সুযোগ কি থাকে? সাধারণত থাকে না, আর থাকলেও সেটা তো অন্যায়।
ঠিক।
প্রত্যেককে নিজের মেধা আর প্রস্তুতি দিয়েই পাশ করতে হয়। কিয়ামতের দিনটাও অনেকটা তেমনই। কেউ অন্যের হয়ে জবাবদিহি করতে পারবে না, যার যার পরীক্ষা তাকেই দিতে হবে।
হুম।
কিংবা ধরুন আদালতের ব্যাপারটা। এই পৃথিবীর আদালতে আমরা কি দেখি? কখনো কখনো টাকা পয়সার জোরে, ক্ষমতার প্রভাবে বা কারো সুপারিশে বিচার প্রভাবিত হয়ে যায়। অন্যায়কারী হয়তো ছাড়া পেয়ে যায় বা নির্দোষ শাস্তি পায়। কিন্তু আল্লাহর আদালতে এমন কোনো সুযোগই থাকবে না। সেখানে বিচার হবে চূড়ান্ত ন্যায় বিচারের ভিত্তিতে। কোনো দুনিয়াবি প্রভাব সেখানে এক বিন্দুও কাজ করবে না।
আচ্ছা।
আরেকটা সুন্দর উদাহরণ হল ডাক্তার আর রোগীর সম্পর্ক। ধরুন একজন মানুষ অসুস্থ, ডাক্তার তাকে ওষুধ দিলেন। সেই ওষুধটা কাকে খেতে হবে?
রুবিকেই খেতে হবে।
একদম। তার বাবা মা, ভাই বোন বা অন্য কোনো আপনজন যদি তার হয়ে ওষুধ খেয়ে দেয় বা তার কষ্ট ভাগ করে নেয়, তাতে কি রোগীর অসুখ সারবে? সারবে না। ঠিক তেমনি আখিরাতে নিজের ভালো বা মন্দ কাজের ফল নিজেকেই ভোগ করতে হবে।
খুবই যুক্তিযুক্ত।
কৃষকের উদাহরণটাও বেশ ভাবনার মতো। কৃষক যে বীজটা বপন করে, সে তো সেই অনুযায়ী ফসল পায়, তাই না? ভালো বীজ বুনলে ভালো ফসল, খারাপ বীজ বুনলে খারাপ ফসল, কিংবা হয়তো কিছুই না। সে তো অন্যের জমিতে বোনা ফসলের ভাগ আশা করতে পারে না। তেমনি আমরা এই জীবনে যা বপন করব, পরকালে ঠিক তারই ফসল কাটব।
বাহ।
খেলার মাঠের দিকেও তাকানো যেতে পারে। যেমন ধরুন ক্রিকেট বা ফুটবল খেলা। হয়তো দলের একজন খেলোয়াড়ের একটা মারাত্মক ভুলের কারণে পুরো দলটা হেরে গেল, কিন্তু শাস্তি বা সমালোচনার শিকার হয়তো সেই একজনই বেশি হয়, অথবা কখনো কখনো দলের সবাই মিলেই হারের গ্লানিটা পায়। কিন্তু আখিরাতে ব্যাপারটা আরও বেশি ব্যক্তিগত। সেখানে একজনের ভুলের জন্য অন্যকে দায়ী করা হবে না। প্রত্যেকের ব্যক্তিগত হিসাব হবে একদম আলাদা, স্বতন্ত্র।
হুম।
কর্মক্ষেত্রের উদাহরণও দেওয়া যায়। যেমন একটা চাকরির ইন্টারভিউ। সেখানে কি আবেদনকারীর বাবা বা বন্ধু তার হয়ে ইন্টারভিউ দিতে যেতে পারে?
না, পারে না।
পারে না। নিজের যোগ্যতা, নিজের কথা নিজেকেই বলতে হয়। পরকালের জবাবদিহিতার বিষয়টাও ঠিক এমনই ব্যক্তিগত। তবে সম্ভবত সবচেয়ে শক্তিশালী যে উদাহরণটা আমরা পাই, সেটা হলো স্বয়ং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। তিনি তার অত্যন্ত আদরের কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহ আনহাকে সরাসরি সতর্ক করে দিয়েছিলেন। একটি সহি বুখারিতে বর্ণিত হাদিসের মর্মার্থ হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে ফাতিমা, তুমি আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে রক্ষা করো, কারণ আল্লাহর হুকুমের বিরুদ্ধে গেলে আমি আল্লাহর দরবারে তোমার কোনো কাজে আসব না।
চিন্তা করা যায়?
হ্যাঁ, চিন্তা করুন, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় রাসূল, তিনি তার কলিজার টুকরা কন্যাকেও স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে আল্লাহর বিধানের ক্ষেত্রে ব্যক্তিগত আমল ছাড়া আর কোনো পরিচয় বা সম্পর্কই কাজে আসবে না। এটা আত্মীয়তার সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে ব্যক্তিগত কর্মফলের চূড়ান্ত গুরুত্বকেই তুলে ধরে।
এই উদাহরণগুলো সত্যিই অসাধারণ। মানে দৈনন্দিন জীবনের এই সাদৃশ্যগুলো ব্যবহার করাতে ব্যক্তিগত জবাবদিহিতার ধারণাটা যেন একদম পরিষ্কার হয়ে গেল। এটা বুঝিয়ে দেয় পরকালের বিচার ব্যবস্থা কতটা নিখুঁতভাবে ব্যক্তিগত আর কর্মভিত্তিক হবে। আচ্ছা, এই যে চূড়ান্ত ব্যক্তিগত জবাবদিহিতার ধারণা, কোরআনের এই বার্তা, এর কি শুধু ধর্মীয় তাৎপর্যই আছে, নাকি এর কোনো মনস্তাত্ত্বিক, সামাজিক বা ধরুন প্রাকৃতিক ভিত্তিও খুঁজে পাওয়া যেতে পারে? অন্য কোনো দিক থেকে কি এর কোনো সমর্থন মেলে?
কে বিশ্লেষণ করলেও এই কোরআনিক ধারণার একটা গভীর যৌক্তিকতা বা বলতে পারেন প্রতিধ্বনি পাওয়া যায়। যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে যদি আমরা দেখি, যখন একজন মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে তার প্রত্যেকটা কাজের জন্য তাকে ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে এবং কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নেই, তখন তার মধ্যে স্বাভাবিকভাবেই একটা শক্তিশালী দায়িত্ববোধ তৈরি হয়।
হুম।
সে তার কাজকর্মে, তার আচরণে অনেক বেশি সতর্ক হয়ে যায়। অন্যের ক্ষতি করা বা কোনো অন্যায়ের দিকে যাওয়া থেকে বিরত থাকার একটা ভেতরের প্রেরণা সে পায়। এই বিশ্বাসটা কিন্তু আত্মনিয়ন্ত্রণ আর নৈতিক আচরণের জন্য একটা বিরাট চালিকা শক্তি হতে পারে।
ঠিক।
এবার যদি সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, যে কোনো সুস্থ সমাজের জন্য তো ন্যায় বিচার অপরিহার্য, তাই না? এই আয়াত যে চূড়ান্ত বিচার ব্যবস্থার কথা বলছে, যেখানে কোনো ঘুষ, সুপারিশ, আত্মীয়তার টান বা ক্ষমতার প্রভাব খাটবে না, সেটা আসলে নিখুঁত ন্যায়বিচারেরই একটা আদর্শ রূপ। এমন একটা চূড়ান্ত পরিণতির ধারণা সমাজে এই বার্তাই দেয় যে আসলে কেউ আইনের ঊর্ধ্বে নয়। শেষ পর্যন্ত প্রত্যেককেই তার কাজের ফল ভোগ করতে হবে। এটা সামাজিক শৃঙ্খলা আর পারস্পরিক আচরণের ক্ষেত্রে একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
আচ্ছা।
প্রকৃতির নিয়মের দিকে তাকালেও কিন্তু আমরা এই ব্যক্তিগত দায়িত্বের একটা ছাড়া দেখতে পাই। যেমন ধরুন, প্রত্যেকটা জীবকে নিজের খিদে মেটানোর জন্য নিজেকেই খাবার খুঁজতে হয় বা খেতে হয়। নিজের তৃষ্ণা মেটানোর জন্য নিজেকেই পানি পান করতে হয়। নিজের শরীরকে বিশ্রাম দিতে নিজেকেই ঘুমাতে হয়। অন্য কেউ এসে তার হয়ে এই মৌলিক কাজগুলো করে দিতে পারে না।
হ্যাঁ, তা তো পারেই না।
ঠিক তেমনি আধ্যাত্মিক বা নৈতিক জগতের যে কর্মফল, সেটাও যে প্রত্যেককে ব্যক্তিগতভাবেই ভোগ করতে হবে, এটাকেও যেন প্রকৃতির এই নিয়মেরই একটা প্রতিফলন বলে মনে হয়।
বাহ, বেশ গভীর পর্যবেক্ষণ।
ইতিহাস থেকেও আমরা শিক্ষা নিতে পারি। ইতিহাসে এমন অনেক জাতি বা গোষ্ঠীর উদাহরণ তো আছে যারা নিজেদের কোনো বিশেষ বংশপরিচয় বা ধরুন ধর্মীয় ঐতিহ্য বা অন্য কোনো কারণে নিজেদেরকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবত। তারা হয়তো মনে করত তাদের পূর্বপুরুষদের পুণ্য বা তাদের বিশেষ স্ট্যাটাসই তাদের রক্ষা করবে, তারা যাই করুক না কেন। কিন্তু ইতিহাস সাক্ষী, যখন তারা আল্লাহর সীমা লঙ্ঘন করেছে তখন তাদের কর্মফল অনুযায়ী তাদের পরিণতি নির্ধারিত হয়েছে। কোনো বিশেষ পরিচয় বা বংশগৌরব তাদের ঐশী বিধান অনুযায়ী যে শাস্তিপ্রাপ্ত ছিল তা থেকে রক্ষা করতে পারেনি।
তার মানে এই ধারণাটা আসলেই অনেক মৌলিক।
একদম। সুতরাং যদি আমরা এই সবকিছুকে একসাথে মিলিয়ে দেখি, তাহলে বুঝতে পারি ব্যক্তিগত দায়িত্ব ও জবাবদিহিতার এই ধারণাটা শুধু পরকালের মুক্তির জন্যই নয়, বরং এই পৃথিবীতে একটা ন্যায়নিষ্ঠ, সৎ ও দায়িত্বশীল জীবনযাপন এবং একটা ভালো সমাজ গঠনের জন্য অত্যন্ত মৌলিক এবং জরুরি একটা নীতি।
বাহ, দারুণ একটা বিশ্লেষণ দিলেন। তাহলে এতক্ষণের এই যে বিস্তারিত আলোচনা, এখান থেকে যদি আমরা একেবারে মূল কথাটা বের করে আনতে চাই, সারসংক্ষেপটা কি দাঁড়াবে?
সার কথাটা খুব পরিষ্কার এবং খুবই জোরালো। শেষ বিচারের দিনে যখন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন ব্যক্তির নিজস্ব আমল, অর্থাৎ তার ভালো কাজ, তার ঈমান বা আল্লাহর প্রতি খাঁটি বিশ্বাস এবং তার সার্বিক আনুগত্য, এগুলো ছাড়া আর কোনো কিছুই কাজে আসবে না। না কোনো আত্মীয়তার সম্পর্ক, না কারো সুপারিশ, না কোনো বিনিময় বা ক্ষতিপূরণ, কোনো কিছুই সেদিন তাকে রক্ষা করতে বা তার উপকারে আসতে পারবে না। তাই প্রস্তুতি যা নেওয়ার তা এই দুনিয়াতেই নিতে হবে এবং এক মুহূর্ত দেরি না করে এখনই নিতে হবে। ভবিষ্যতের জন্য অপেক্ষা করা বা অন্য কারোর উপর ভরসা করার কোনো অবকাশ নেই।
হুম, খুবই স্পষ্ট। আজকের আলোচনায় আমরা প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই সবার জন্য। এই যে চূড়ান্ত এবং ব্যক্তিগত জবাবদিহিতার ধারণা, যা সূরা বাকারার এই একশো তেইশ নম্বর আয়াতে এত স্পষ্টভাবে উঠে এলো, এটা আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের ছোট ছোট সিদ্ধান্ত গ্রহণে, আমরা অন্যের সাথে কেমন ব্যবহার করছি, নিজের কাজের প্রতি কতটা সৎ থাকছি, এইসব ক্ষেত্রে ঠিক কিভাবে প্রভাব ফেলতে পারে? আমরা কি এই আয়াতের আলোকে আমাদের জীবনটাকে নতুন করে সাজানোর কথা ভাবতে পারি? আর ধরুন, ধর্মীয় বিশ্বাসের কাঠামোর বাইরেও শুধু নৈতিকতার দৃষ্টিকোণ থেকে দেখলে এই চরম ব্যক্তিগত দায়িত্ববোধের ধারণাটির কি কোনো সার্বজনীন প্রাসঙ্গিকতা আছে, যা হয়তো যে কোনো সমাজের, যে কোনো মানুষের জন্যই একটা নৈতিক দিশা দিতে পারে? এটা নিয়ে আমরা প্রত্যেকেই হয়তো একটু ভাবতে পারি, তাই না? আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।